753585।
ভালো ভালো প্লেট, কটনের প্যান্ট এখানে পাওয়া যায়।
কি বন্ধুরা, এই আওয়াজগুলি নিশ্চয়ই আপনাদের কাছে খুবই পরিচিত, বিশেষ করে গ্রাম বাংলার বুকে যে সমস্ত শ্রোতা বন্ধুরা রয়েছেন, এপার বাংলা হোক আর ওপার বাংলা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, একটি মেলার পরিবেশ। আর আজ ঘুরতে ঘুরতে আমি চলে এসেছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার দক্ষিণ বিষ্ণুপুর গ্রামে। দক্ষিণ বিষ্ণুপুর গ্রামে চলছে ভাঙা মেলা। বলা ভালো, দক্ষিণ 24 পরগনা জেলার সর্ববৃহৎ ভাঙা মেলা। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভাঙা মেলা। আমাদের দৈনন্দিন ব্যবহারের যে সমস্ত জিনিসপত্র আমরা বাতিলের তালিকায় ফেলি, সেই সমস্ত জিনিসগুলি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ফেরিওয়ালা যারা রয়েছেন তারা সংগ্রহ করেন এবং মকর সংক্রান্তি থেকে শুরু করে প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত চলে দক্ষিণ 24 পরগনা জেলার সর্ববৃহৎ ভাঙা মেলা। পুরনো জিনিস কেনাকাটার সবচাইতে বড় মেলা এই দক্ষিণ 24 পরগনার বুকে অনুষ্ঠিত হয়। জানি না ভারতবর্ষের আর কোথাও বা অন্য কোনো প্রদেশে হয় কিনা। ঘুরতে ঘুরতে আজ আমরা সেই মেলা প্রাঙ্গণে। এই মেলাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষের জীবন জীবিকা, রুজি রুটি জড়িয়ে রয়েছে। আর এই মেলা কবে থেকে শুরু হলো, কিভাবেই বা চলে আসছে বছরের পর বছর ধরে, সেই গল্প আজ শোনাবো আপনাদেরকে। চলুন তাহলে।
আমরা রয়েছি দক্ষিণ বিষ্ণুপুরের যে ভাঙা মেলা, ঐতিহাসিক বলা ভালো দক্ষিণ 24 পরগনার সবচাইতে বৃহৎ ভাঙা মেলা, সেই ভাঙা মেলা প্রাঙ্গণে।
মেলার বিভিন্ন প্রান্তের বিভিন্ন রকম ভাগ থাকে, কোথাও বিনোদনমূলক পার্ক, কোথাও বাচ্চাদের জন্য, কোথাও যেমন হয় গ্রাম বাংলার বুকে মেলা মানে যেমন হওয়া উচিত সেই রকমই হয়। এপারে বেশিরভাগ মেলার দুটো সাইড রয়েছে, মাঠের বাম দিকে সেখানে চলে সচরাচর নতুন যে সমস্ত বিকিকিনির দোকান সেগুলো, আর ডান পার্শ্বে সেগুলো চলে পুরনো ভাঙা মেলা, সেই ভাঙা মেলা সেটা হাল ফ্যাশনের বিভিন্ন ডাইনিং টেবিল সেগুলো রয়েছে, শোকেস মিটকেস, এগুলো 6, 6.5, স্টিলেরগুলো 8, 8.5, এইরকম সব পাওয়া যাচ্ছে। মেলার এইদিকের গলিটা এটা মূলত আসবাবপত্র, খাট গদি সেগুলো সব বেশি পাওয়া যায়। পুরনো গ্রিল টিল যারা নেবেন সেগুলো এখান থেকে নিয়ে
তোমাদের সাথে বিশাল লেনদেন আমার।
আপনাদের মাপ মতো কাটিয়ে নিতে পারবেন। এখানে শুধু চেয়ার, হেভি লোডের জিনিসপত্র থেকে একদম সামান্য ছোট্ট একটি জিনিস পর্যন্ত সবই পেয়ে যাবেন। এই এখানে পুরো ভাঙা ছড়া জিনিস যেগুলো গ্রাম বাংলার বুকে ফেরিওয়ালারা ফেরি করে করে বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ায়, সেগুলোই মূলত এই মেলায় বিক্রি হয়। সে কারণে এই মেলাটার নাম ভাঙা মেলা। কি নেই, সবই আছে।
পুরনো থেকে হাল ফ্যাশনের সব কিছুই রয়েছে এখানে। ভাঙা মেলাতেই এমন কিছু নেই এখানে পাবেন না, তবে সেগুলো পুরনো বা যারা ইলেকট্রনিক্স জিনিস যারা কেনেন তাদের একটু দেখে নিতে হবে, নিলে তাহলে তাদের পক্ষে সুবিধা হতে পারে, বা যারা জানে। কাঠের আসবাবপত্র, এই মানুষজনটা কিনছে সব বিভিন্ন রকম গৃহ সামগ্রী, সেগুলোও কেনাকাটা করতে পারবেন এখান থেকে। এগুলো আপনারা কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন? বারাসাত থেকে। এটা এই একটা জিনিস উনি নিয়েছেন 20 টাকা দিয়ে, যেগুলো নারকেল কুটতে হয় সেই জিনিস। আবার সাইকেল রয়েছে, আরও কত কিছু রয়েছে, গ্যাস ওভেন পর্যন্ত পাওয়া যাচ্ছে, বাচ্চাদের ছোট ছোট সাইকেল সেগুলোও রয়েছে, স্কুটার, বাইক সব, ইলেকট্রিকের বোর্ড থেকে শুরু করে ভ্যাকুয়াম, হাল ফ্যাশনের বিভিন্ন খাট গদি সেগুলোও পাওয়া যাবে যেমন, সেই সঙ্গে আবার পুরোনো দিনের সমস্ত জিনিস সেগুলোও পাওয়া যাবে। বা যারা বই পড়তে ভালোবাসেন তাদের জন্য এখানে বই রয়েছে খুবই সস্তা, 5-10 টাকা। ট্রাঙ্ক রয়েছে পুরোনো দিনের, হুইল চেয়ার, ট্রাইসাইকেল, এই দেখুন ক্যাসেট, ক্যাসেট পর্যন্ত এখন রয়েছে, যেগুলো এই মেলাতে পাবেন। বিভিন্ন অ্যান্টিক জিনিস রয়েছে, অ্যান্টিক। আর এই যে মেলার কাহিনী শুনতে গেলে মেলার যারা পূর্বপুরুষ রয়েছেন, যারা প্রাণ পুরুষের কাছে না পৌঁছলে বোধহয় মেলার কাহিনী আমরা জানতে পারবো না। এই বিষ্ণুপুরের ভাঙা মেলার যে ইতিহাস সেটা জানতে আমরা রয়েছি মা করুণাময়ীর যারা পরপর বংশ পরম্পরায় পৌরোহিত্যের কাজ করেন তাদের কাছে এবং তাদের সামনে পেয়েছি, তাদের মুখ থেকে জানবো এই মায়ের কিছু কাহিনী এবং এখানে মায়ের সামনে মকর সংক্রান্তি উপলক্ষে এতদ অঞ্চলে কয়েকটি গ্রাম থেকে গঙ্গা মাকে নিয়ে আসা হয় এবং মায়ের সামনে তাদের একটা নৃত্য পরিবেশন করা হয়। তারপর মাকে সামনে যে গঙ্গা রয়েছে সেখানে বিসর্জন দেওয়ার পরে মেলা পার্বণ যেগুলো চলতে থাকে প্রায় এক মাস ব্যাপী। তা সেই মেলার কাহিনী এবং মায়ের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে রয়েছে আমি আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। আমি শুরুতেই আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আপনার নামটা একটু শুনি।
আমার নাম শ্যামল কুমার চক্রবর্তী।
এই তো এখন মা করুণাময়ীর পদতলে বসে রয়েছি। আমি শুরুতে একটু মার একটু কথা একটু আপনার থেকে শুনি। মা এখানে কবে থেকে বিরাজিতা?
আমাদের বংশে প্রায় 300 বছর ধরে এই পুজো হয়ে আসছে।
আচ্ছা।
মা মধ্যে স্বপ্ন দিয়েছিলেন যে বছরে একবার করে পুজো হলে আমি ঠিক সন্তুষ্ট হতে পারছি না, আমাকে নিত্য পুজোর ব্যবস্থা কর। আমার কাকাকে স্বপ্ন দেয়।
হুম হুম
আচ্ছা, বললো মা কোথা থেকে আমি তোমায় স্থাপনা করবো? বললো কেন, ওই তো গঙ্গার তীর, মহা শ্মশান, ওখানেই কর।
হুম হুম
আর আমি শ্মশানেই তো থাকি। সেই থেকে এখানে মাকে স্থাপনা করা হয়।
হুম
স্বপ্ন দেওয়ার পর এই গঙ্গার তীর, এটা মহা শ্মশান, এখানেই মায়ের স্থাপনা করা হয়।
হুম হুম। আচ্ছা, বেশ। আর মার পিছনে তো বিভিন্ন মুন্ড সজ্জিত রয়েছে, এখানে কত মুন্ড রয়েছে?
108টা।
108টা। আচ্ছা, মা এখানে যে করুণাময়ী, তার 108টি নরমুণ্ড রয়েছে। আর আরেকটা শোনা যায়, মা কি যে বেদির উপর রয়েছেন, এই বেদির কি বিশেষত্ব কিছু রয়েছে?
না, এখানে সামনে পঞ্চমন্ডির আসন আছে।
পঞ্চমুণ্ডের আসন। আচ্ছা, বেশ। এবারে যে প্রসঙ্গে আজকে মূলত জানতে আসা, এই যে আমাদের দক্ষিণ বিষ্ণুপুরের এই যে বিখ্যাত ভাঙা মেলা, ভারতবর্ষ তথা দক্ষিণ 24 পরগনা, আমি দক্ষিণ 24 পরগনার কথা ধরছি, ভারতবর্ষে জানি না আর কোথাও হয় কিনা, দক্ষিণ 24 পরগনার মধ্যে একটা সর্ববৃহৎ ভাঙা মেলা, এই মেলাটার উৎপত্তি ঠিক কিভাবে?
হ্যাঁ, এই মেলাটার জোরদার হয়েছে, এখানে দ্বারকা ছিল অশোক সিংহ রায়, তিনি এই মেলাটার পেছনে খানিকটা অবদান আছে।
হুম
অবদান আছে মানে ভালো করার জন্যে যে এখানে সমস্ত পুলিশ টুলিশ নিয়ে আসতো, নিয়ে এসে এখানে মন্দিরে খাওয়া দাওয়া আমি করাতাম, করিয়ে এই মেলাটাকে একটু জাঁকজমক করা হয়।
হুম। আচ্ছা, সেটা তবু কত বছর আগে হবে?
তা কত বছর বলতে পারবো না, অশোক সিংহ রায় যখন দ্বারকা ছিল এটা বলতে পারবো। আমাদের মন্দির বাজারে দ্বারকা অল্প ওই রাস্তার ধারে সব বসে টসে একটু মাটি ঘাটে বসে হতো, এরমভাবে সুন্দরভাবে গুছিয়ে হতো না।
আচ্ছা। হুম। উনি সেটা পরিকল্পনা করে শুরু করলেন।
হ্যাঁ, কেতু হালদার বলেছিল, আমি কেতু হালদার আর ওই দ্বারকা তিনজন মিলে এইটাকে বেশ পরিষ্কার করে ভালোভাবে হওয়ার জন্যে ব্যবস্থা করা হয়।
হুম। আচ্ছা, আপনার তিনজনে মিলে একটা পরিকল্পনা করলেন যাতে মেলাটা বেশ সুন্দরভাবে আগামী দিনে ভালো হয়, এবং সেটা দেখতে দেখতে আজকের এইরকম একটা সর্ববৃহৎ মেলাতে পরিণত হলো।
মেলা
আচ্ছা, মেলাতে যে ভাঙা মেলা, এই ভাঙা মেলাটা বলা হচ্ছে কেন?
সমস্ত পুরনো টুরনো জিনিসপত্র আসে, সেইগুলো খুব কম দামে বিক্রি হয়, এই জন্য এটাকে ভাঙা মেলা বলা হয়।
হুম। এখন বয়স কত হলো?
83।
83 বছর। আপনার এই বয়সে আপনার জ্ঞানে এরকম মেলা আমাদের দক্ষিণ 24 পরগনা কি কোথাও হতে দেখেছেন?
না, দেখিনি।
এটাই প্রথম, প্রথম এবং একটাই।
হ্যাঁ,
বাহ।
আচ্ছা, তাহলে দক্ষিণ 24 পরগনার একজন আমি প্রবীণ মানুষ, তার সঙ্গে কথা বলছেন, 83 বছরের যিনি প্রৌঢ় রয়েছেন, মন্দিরের যিনি পুরোহিত রয়েছেন মা করুণাময়ীর, তার সঙ্গে কথা বলতে গিয়ে জানতে পারছি যে এ তো দক্ষিণ 24 পরগনায় এক এবং একমাত্র অদ্বিতীয় এইরকম একটা মেলা, এই ভাঙা মেলা হচ্ছে মকর সংক্রান্তি থেকে শুরু হয় তো?
হ্যাঁ।
মানে যেদিন থেকে আমাদের মকর সংক্রান্তি হচ্ছে সেদিন থেকে শুরু হচ্ছে। ঠিক এই যে আমি শুরুতে যে কথা বলছিলাম যে মা করুণাময়ীর সামনে এতদ অঞ্চল থেকে কিছু গঙ্গা মায়ের প্রতি বিগ্রহ নিয়ে আসা, সেটা কিরকম রীতি রেওয়াজ রয়েছে?
হ্যাঁ, সেটা নিয়ে আসে, তারা মানসিক থাকে, তারা নিয়ে আসে পাশের গ্রাম থেকে।
হুম। আচ্ছা।
এবং তারা এই শ্মশান গঙ্গা খুব প্রিয় তাদের, কারণ পূর্বপুরুষ থেকে এই শ্মশানে তাদের সকলের দাহ হয়েছে, এই জন্য তারা সব নিয়ে আসে এই গঙ্গার তীরে ওই গঙ্গা মাকে নিয়ে এসে তারা এই নাচ গান এটা সেটা করে, করে গঙ্গাকে পূজা আর্চা করে বিসর্জন দেয়।
হুম হুম। হুম হুম। হুম। মায়ের কাছে মূলত কি কামনা নিয়ে আসে ভক্তরা?
মায়ের কাছে কেউ চাকরির জন্য আসছে, কেউ বিবাহ হচ্ছে না তার জন্য আসছে, কারোর বাচ্চা হচ্ছে না, নানা রকম সমস্যা নিয়ে কেউ অসুখে ভুগছে, তা মা সব দয়া করে।
শুনলাম মা করুণাময়ীর তার কিছু কথা, গঙ্গা মায়ের কিছু কথা এবং মকর সংক্রান্তি উপলক্ষে দক্ষিণ বিষ্ণুপুরের যে ভাঙা মেলা তার ইতিহাস সম্পর্কে একটু জানার চেষ্টা করলাম। আপনাকে অনেক মানে প্রণাম জানাই এত সুন্দর তথ্য আমাদেরকে শ্রোতা বন্ধুদেরকে উপহার দেওয়ার জন্য, দর্শক বন্ধুদেরকে উপহার দেওয়ার জন্য। আজকের মতো আপনাকে নমস্কার জানাই।
আচ্ছা, ধন্যবাদ।
নমস্কার।